শুধু সারাদিন কাজ করলেই যে আদর্শ ও স্মার্ট গৃহিণী হওয়া যায় এমনটা নয়, কিন্তু সংসারে এমন কিছু কাজ রয়েছে, এই কাজগুলো করতে গেলে কিন্তু আমাদের কিছু কিছু টিপস এবং ট্রিক্স মানা প্রয়োজন। তো আজকে আমি তেমনই কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি। আদর্শ গৃহিণী হতে হলে কিন্তু এই টিপসগুলো সবারই জানা প্রয়োজন। তো চলুন টিপসগুলোকে কি দেখে নেওয়া যাক। তার মাঝে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্রথম টিপস, আমরা যখন কাপড় আয়রন করি, আয়রন করার পরে এই আয়রনটা আমরা কোথায় রাখবো, কিভাবে রাখবো বুঝে পাই না। দেখা যায় এই কেবলটা কিন্তু খুবই ঝামেলা করে, যতই আমরা এভাবে জড়িয়ে রাখি না কেন এটা কিন্তু আস্তে আস্তে খুলে যায়। আপনি যখনই এভাবে জড়িয়ে এভাবে রাখুন বা যেভাবে রাখুন রেখে দিবেন, এটা কিন্তু একটু নাড়াচাড়া করবেন, খুলে খুলে যাবে। তো তখন কিন্তু একটা বেশ ঝামেলার সৃষ্টি হয় আর দেখতেও কিন্তু খারাপ লাগে, অগোছালো লাগে। তো এই আয়রনের কেবলটা আপনারা কিভাবে রাখবেন, দেখুন আমি এখানে নিয়েছি একটি পুরনো মোজা। আর বাসায় এরকম মোজা কিন্তু অনেক থাকে যেগুলো দেখা যায় নষ্ট হয়ে গেছে বা একটি জোড়া হারিয়ে গেছে, তো তখন কিন্তু এটা আমরা কাজে লাগাতে পারি। তো দেখুন এই মোজাটার এই মুখের কাছে যে রাবার মতো আছে এটা আমি কেটে নিব। অলরেডি আমি এটা একটা কেটে নিয়েছি, তাই এটা কেটে দেখালাম না। ঠিক মুখের এই অংশটা কেটে নেবেন। তো কেটে নেওয়ার পরে আমি এটার এখানে একটি বড় সাইজের বোতাম লাগিয়ে নিব। আপনারা যে কোনো শো বোতামও লাগাতে পারেন, আবার দেখা যায় অনেক সময় নর্মাল বোতামও অনেক বড়টা পাওয়া যায়, সেটা আপনারা লাগাতে পারেন। যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেটাই লাগাবেন। তো দেখুন এখানে আমি এই বোতামটা একটি সুই সুতার সাহায্যে আটকে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু সুই সুতার সাহায্যে আটকাতে হবে, না হলে কিন্তু এটা থাকবে না, খুলে যাবে। তো এটা দিয়ে কিন্তু আপনারা খুবই দামি একটি কাজ করে নিতে পারেন। অর্থাৎ অনেক কাজ দেখা যায় আমরা ঝামেলা করেই করি, তো এই টিপসটি কিন্তু আপনাদের অনেক ঝামেলা থেকে মুক্তি দেবে। আমি এবার এই কেবলটা এভাবে জড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই আয়রনের যে হাতলটা আছে এর সঙ্গে এভাবে ধরছি, ধরে এই মোজার এই অংশটা আমি দিয়ে পেছন সাইড থেকে এনে যেই বোতামটা আমি লাগিয়েছিলাম ঠিক এভাবে আটকিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু এই আয়রনের যে কেবলটা আছে সেটা কিন্তু একেবারে সেট হয়ে যাবে, এটা কিন্তু আর কখনোই খুলবে না আপনি যদি না খোলেন। তো এভাবে কিন্তু আপনারা সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন, আপনার ঘরও যেমন পরিপাটি থাকবে, জিনিসটাও কিন্তু ভালো থাকবে। তো বন্ধুরা এই টিপসটি আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। এবারে চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টিপসে। কোনো দামি পোশাক আমরা কিন্তু খুব যত্ন করেই রাখি, যেমন দামি শাড়ি। তো আমরা কিন্তু শাড়ি বা কোনো পোশাকে ন্যাপথলিন দিয়ে রাখি, আর ন্যাপথলিন দিয়ে রাখলে কোনো স্যাঁতসেঁতে বাজে গন্ধ হয় না বা কোনো রকম ফাঙ্গাস পড়ে না। তো আমরা কখনোই কিন্তু এরকম দামি শাড়িতে সরাসরি ন্যাপথলিন ব্যবহার করব না। এই শাড়িগুলোর ম্যাটেরিয়াল এতটাই ভালো থাকে। আর এই সরাসরি যদি আপনারা এভাবে ব্যবহার করেন এই ম্যাটেরিয়ালগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারা যদি সরাসরি এভাবে দেন তাহলে দেখা যাবে এই শাড়ির কাজগুলো যেই জিনিসগুলো দিয়ে করা আছে সেটা কিন্তু কালো হয়ে যাবে, আর এই শাড়ির কাপড়টাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আপনারা সুতি শাড়িতে যদি এভাবে নর্মালি রাখেন কোনো সমস্যা হবে না, কিন্তু এরকম সিনথেটিক টাইপের হেভি কাজ করা শাড়িগুলোতে আপনারা কখনোই সরাসরি এভাবে ন্যাপথলিন দেবেন না, তাহলে কিন্তু শাড়িটা নষ্ট হয়ে যাবে। যেখানে আপনারা ন্যাপথলিনটা লাগাবেন সেখানে যে কাজটা আছে সেই কাজটা তো নষ্ট হবেই, পাশাপাশি কাপড়টাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আপনারা যখনই এরকম দামি কোনো পোশাকে ন্যাপথলিন দেবেন তখনই কিন্তু এরকম পাতলা কাপড়ে মুড়িয়ে দিবেন। তো দেখুন আমি কিন্তু এরকম সবসময় কাপড়ে মুড়িয়ে দিই, আর সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা বাসার যে কোনো দামি কাপড়ে এভাবে ন্যাপথলিন দেওয়ার সময় পাতলা কাপড়ে মুড়িয়ে দিবেন, দেখবেন অনেক ভালো থাকবে। আর এরকম দামি শাড়িগুলো বা দামি কোনো পোশাকগুলো আপনারা অবশ্যই কোনো পলি ব্যাগে মুড়িয়ে তারপরে আলমারিতে রাখবেন, তাহলে বাহিরে ধুলোবালিগুলো পড়বে না এবং বাহিরটা নোংরা হবে না, পাশাপাশি কালারটাও কিন্তু ফেড হবে না। তো আশা করছি এটাও আপনাদের কাজে দেবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। লবণ আমরা তো সবসময় ব্যবহার করি, তো লবণে আপনারা কখনো একটি কাজ করবেন না, সেটা হচ্ছে স্টিল বা কোনো ধাতব জিনিসের চামচ দিয়ে লবণ উঠাবেন না। এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই হানিকারক। এরকম স্টিলের চামচ দিয়ে যখনই লবণ উঠাবেন এই চামচগুলো কিন্তু আস্তে আস্তে জং ধরতে শুরু করবে। যখনই এটা জং ধরবে তখনই কিন্তু এটা আপনাদের পেটে যাবে, আর এই লবণের সঙ্গে মিশে গিয়ে যদি এটা আপনাদের পেটে যায় তাহলে কিন্তু এটা আমাদের শরীরে বড়সড় একটি ক্ষতি করতে পারে। তাই আপনারা অবশ্যই লবণ উঠানোর সময় এরকম প্লাস্টিকের চামচ অথবা কাঠের চামচ ব্যবহার করবেন। তো দেখুন আমি এখানে একটি প্লাস্টিকের চামচ দিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। কখনোই আপনারা লবণে কোনো স্টিল বা কোনো ধাতব জিনিসের চামচ দিয়ে উঠাবেন না। তো আশা করছি এটা আপনাদের কাজে দিবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এরকম প্লাস্টিক বোতলের ব্যবহার তো আপনারা অনেকেই দেখেছেন। তো আজকে আমি প্লাস্টিকের বোতলের এমন একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব যা আপনারা অবাক হয়ে যাবেন। তো দেখুন প্লাস্টিক বোতলের আমি এই অংশটুকু কেটে নিচ্ছি, আর যেহেতু আমার কাছে একটি কাঁটা ছিল সেটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এই কাটা অংশটা আমি কি করব, প্রথমে যেটা করব একটি আয়রনের সাহায্যে আমি এই কাটা অংশটা সমান করে নিব। আর এই কাজের জন্য কিন্তু নিখুঁতভাবে সমান করতে হবে, কোথাও যেন একটু উঁচু নিচু না থাকে সেটা খেয়াল রাখতে হবে। জাস্ট আয়রনে একটু ধরলেই কিন্তু একটু সমান হয়ে যাবে। এবারে আমি এখানে নিয়েছি দুটো ন্যাপথলিন, এবং এই ন্যাপথলিন এই বোতল কাটা দিয়ে কি করব চলুন দেখে নিই। এখন কিন্তু বর্ষাকাল, আর এই বর্ষাকালে আমরা দেখা যাবে কোথাও ঘুরতে যাই, আর তখন দেখা যায় এরকম বেসিন বা সিঙ্কের ড্রেন লাইন দিয়ে কেঁচো ওঠে। আর আমরা নর্মালি দেখা যায় এরকম ন্যাপথলিন দিয়ে রাখি, কিন্তু শুধু ন্যাপথলিন দিয়ে রাখলে হবে না। আপনারা যখন বাইরে ঘুরতে যাবেন অনেক দিনের জন্য, তখন অবশ্যই এই ন্যাপথলিনের সাথে এরকম একটি বোতল কাটা দিয়ে ঢেকে দিয়ে যাবেন, তাহলে কোনো রকম পোকামাকড় তো উঠবেই না, পাশাপাশি কিন্তু কোনো রকম গন্ধও ছড়াবে না। এতে আপনাদের বাসাটা কিন্তু জীবাণুমুক্ত থাকবে। আর যারা নিচতলায় বসবাস করেন তারা অবশ্যই কিন্তু এই টিপসটি ফলো করবেন। আর সবার আগে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের পরিবারের সুরক্ষার কথা। তাই পরিবারকে সুরক্ষিত রাখতে এই কাজটি অবশ্যই করবেন। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। আমি এখানে কিছু লিচুর বীজ নিয়েছি। এখন তো লিচুর সিজন, তাই লিচুর বীজ আপনারা কিন্তু ফেলবেন না, এটা কিন্তু খুবই দামি কাজে লাগবে। আপনারা এটা ডিপ ফ্রিজেও কিন্তু সংরক্ষণ করতে পারেন। তো দেখুন, আমি এখানে কিছু লিচুর বীজ নিয়েছি। এবার লিচুর বীজগুলো আমি কি করব। আপনারা অনেক দিনের জন্য বাইরে ঘুরতে যাচ্ছেন, বাসায় কেউ থাকবে না, বাসায় একা থাকবে। কিন্তু আমরা যখন বাসায় একা রেখে কোথাও ঘুরতে যাই, আমাদের মন কিন্তু পড়েই থাকে বাসায় কি হচ্ছে না হচ্ছে। তো এরকম টেনশন কিন্তু সবসময় কাজ করে। তো সব টেনশন থেকে তো আমরা মুক্তি পেতে পারবো না, তবে কিছুটা টেনশন থেকে আমরা মুক্তি পেতে পারি। যেমন আমি এখানে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আমি লিচুর বীজগুলো থেতো করে নিচ্ছি। এই লিচুর বীজগুলো কিন্তু আমাদের অনেক বড় উপকার করবে। তো দেখুন, আমি একটি শিলনোড়ার সাহায্যে লিচুর বীজগুলো থেতো করে নিচ্ছি। খুব বেশি গুঁড়ো করা লাগবে না, ঠিক এভাবে থেতো করে নেবেন। তারপরে এটা আমি একটি বাটির ভিতরে উঠিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে পানি দিয়ে এটা ভিজিয়ে রাখবো প্রায় 3 ঘন্টা। তো 3 ঘন্টা আপনারা ঢেকে রাখবেন অবশ্যই। তো ঢেকে যখন আপনারা 3 ঘন্টা পর ঢাকনাটা উঠাবেন, তখন দেখবেন এই কালারটা কিন্তু ডিপ হয়ে গেছে। এবারে এই পানিটা আপনারা বড় বাকেট নিয়ে তার ভেতরে মিশিয়ে দিবেন। দেওয়ার পরে এটা দিয়ে কী করবেন, আমরা যখন অনেক দিনের জন্য বাইরে যাই, 1 সপ্তাহ বা 10 দিন, তখন কিন্তু আমাদের বাড়িতে মন পড়েই থাকে আমাদের ইনডোর প্ল্যান্টগুলো বুঝি নষ্ট হয়ে গেল, পানির অভাবে হয়তো বা এরা শুকিয়ে যাচ্ছে। তো আপনারা কোথাও ঘুরতে যাওয়ার আগে অবশ্যই আপনাদের যে ইনডোর প্ল্যান্টগুলো আছে তাতে এইভাবে এই পানিটা দিয়ে দিবেন। লিচুর বীজ সহ এই পানিটা আপনার গাছের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে, ফলে গাছগুলো নষ্ট হবে না। তো আশা করছি এটি আপনাদের কাজে দিবে। সবাই ভালো থাকবেন।